বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা বিকালে একটু ঘুরতে বের হইছি। তো ঘুরতে ঘুরতে দেখি কি যে কোলার পাশে অনেক কলমি শাক হয়ে আছে। শুধু কলমি শাক না, আরও অনেক শাক হয়ে আছে। তো কলমি শাক দেখে আর লোভ সামলাইতে পারলাম না, হ্যাঁ। তো আপুকে বললাম, দেখেন আপু কত কলমি শাক। আপু বলে তুলে নিয়ে চল। তারপরে আমি কলমি শাক তুলতে নামছি। তো একটু কলমি শাকে তার হবে না, তারপরে খুঁজতে আসি যে আরও কোথায় কোথায় আছে। তো আসার সময় অনেক জায়গায় কলমি শাক দেখছি, ওগুলো এখন সব নেব কলমি শাকগুলো। তারপর এই দেখেন কতগুলা কলমি শাক তুলছি, এখন এগুলো নিয়ে বাসায় যাব। তো কলমি শাক কিন্তু সবারই খেতে খুব ভাল লাগে, আর আমিও কলমি শাক খেতে অনেক অনেক পছন্দ করি। তো কলমি শাকগুলো বাসায় নিয়ে আসছি, এগুলো এখন পরিষ্কার করবো, বাছবো যে পোকা পাতা, তারপরে এগুলোর ভিতরে কিছু আছে কি না, এগুলো সব সুন্দর করে বেছে নেব। বেছে নেওয়ার পরে এগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এগুলো আমি সব বেছে তারপরে এই দেখেন বাছা হয়ে গেছে। তো এতগুলো বের হয়েছে। তো বাছার পরে এখন এগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে এগুলো কুচি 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 করে কাটবো। আমি অতটা কুচি কুচি করতে পারি না। আগের সময় দেখতাম যে আমার নানি দাদি তারা খুব সুন্দরভাবে শাক কুচি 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 করে কাটতো, হ্যাঁ। তো আমি এইভাবেই কুচি কুচি করে কাটতেছি, যতটুকু পারতেছি অতটুকু কুচি কুচি করতেছি। তারপর কুচি কুচি করার পর আপনারা কি জানেন কলমি শাক খাওয়া কিন্তু অনেক উপকার, তাই না? যেমন অনেক মানে অনেক খাওয়া অনেক উপকার। তো কলমি শাক খেলে কিন্তু যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে ওই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, তারপর কোষ্ঠকাঠিন্য দূর হবে, দুর্বলতা কমায়, তারপর রক্তশূন্যতা দূর করে, মানে অনেক মাথা ব্যথা দূর করে, জ্বালা পোড়া এইগুলো কমায়, হাড় মজবুত করে। তারপর প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে কলমি শাকের, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। তো আমরা অনেকেই কলমি শাক পছন্দ করি না, কিন্তু আসলে কলমি শাক খাওয়া কিন্তু অনেক অনেক উপকার স্বাস্থ্যের জন্য। তো দেখেন আমি কলমি শাকটা এখন ভাজতে আছি। তো আমার প্রথমে সব মানে তেল দিয়ে, তারপরে তো তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে কলমি শাকগুলো দিয়ে দিছি। তারপর একটু নাড়াচাড়া করে ভালোভাবে কলমি শাকটা মিশাইয়া ঢাকনা দিয়ে দিছি। তো কিছুক্ষণ পর হয়ে গেছে। এই যে দেখেন আমার কলমি শাক, আমার খুব পছন্দের কলমি শাক রেডি।